হাজার টাকা দেন, পিঠা থাপড় দিয়ে দেন। আচ্ছা, মানিক ভাই বলে পিঠে নে গরু, আমিও বলতেছি পিঠে নে গরু। হ্যাঁ, এটা ব্যবসা হবে তো, ছোটটাই দেন আমার,
ধরেন তিনটেই ধরেন, মানে তিনটে ধরেন।
তিনটে একসাথে ধরবো না, ওগুলা আমরা জানি কিরকম ইয়া।
এ বাবা একটা ধরলি বুঝতে পাবেন।
সালাম আলাইকুম রহমতুল্লাহ, ভালো আছেন? আহ মুরব্বী, এটা কয় দাঁত?
দুই হাজার বাবা।
দুই দাঁত। গুতাই নাকি?
না কিছু
বাহ, না খালো দেন নাই।
মেলা গেল দাম হচ্ছে একশো পঁচিশ
দাম চাচ্ছেন কত? একশো পঁচিশ। দামটা উঠছে?
হচ্ছে বাবা।
আচ্ছা। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক, আজ আসছি আমরা সুলতানগঞ্জ হাটে, আমরা একটা গরু ক্রয় করব মেহমানদের জন্য। তো দর্শক আপনারা দেখতে থাকুন। আপনি ঠিক দাম কত চাচ্ছেন?
বিশ দেবো বাবা, বিশ।
হ্যাঁ, নিচে আসবেন না, লাখের নিচে আসবেন না?
না বাবা,
হ্যাঁ, এটা কিরকম গোছ হবে? সাড়ে তিন মণ। আচ্ছা, আমরা নিলে তো হয় না, আমি আর একজন কোন তিন মণ দশ কেজি গোছ হবে নিয়ে যাওয়া হয় না।
হবি, এটা হবি, এটা হবি, বেশি ছাড়া কম হবে না।
আচ্ছা, লাখের নিচে হলে বলেন, বান্ডিল ভাঙবেন না?
না বাবা, না বাবা,
বান্ডিলের কত উপরে যাওয়া লাগবে?
এ বেশি লয়, আমরা দশ পনেরো গেলি
কত? এক লাখ এক হাজার, দশ হাজার।
দশ হাজার।
দেখছেন দর্শক, আমরা কলোনি বাজার থেকে এনার কাছ থেকে নিয়মিত গোছ নেই মেহমানদের জন্য। তো আমাদের জন্য বিশেষ করে একটা ছাড় দেয় অন্যান্য সাধারণ কাস্টমারের চাইতে। তো আমি ওনার একটা হেল্প নিব, সেটা হলো এখানে আমাকে আড়াই তিন মণ গোছ হবে এরকম কোন কোন গরু আছে একটু দেখে দেন তো।
ওই যেটা হবো।
ওই কালোটা?
হ্যাঁ।
আচ্ছা, একটা।
আসলে ওয়ালাইকুম আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম, এটা কি ক্রস নাকি দেশি ক্রস না?
এটা দেশি ক্রস। হ্যাঁ হ্যাঁ,
তো কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত। দাম দিচ্ছেন কত?
দাম বলিচ্ছে বিশ হাজার বাইশ হাজার, আমরা দাম চাচ্ছি তিরিশ হাজার লাস্টে।
বিশ হাজার বাইশ হাজার বলতেছে।
বাইশ হাজার বলিচ্ছে। হ্যাঁ বলতেছে।
আচ্ছা, তাহলে তো অল্পের মধ্যে আছে।
হ্যাঁ অল্পের মধ্যে আছে।
আমার একটু লাখের নিচে দরকার
না এলেন ওপরে দাম হচ্ছে তো।
আসলে। তাহলে আর আপনার গরু আমি দেখলাম না।
না দেখেন, না নিলেন দেখেন সমস্যা কি।
না, আমার দরকার হলো লাখের নিচে, ওটা অত বড় হবে না।
মুরব্বী, এটা কয় দাঁত? দুই দাঁত। দাম চাচ্ছেন কত?
এক লাখ বিশ।
এক লাখ বিশ।
হ্যাঁ।
বান্ডিল ভাঙবেন না?
না না, বান্ডিলও পড়ে গেছে।
হ্যাঁ দর্শক, বান্ডিল হলো এক লাখ।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে লাখের নিচে আসবেন না?
না না, উপরে
লাখের নিচে আসলে তাহলে কথা বলি।
না।
আচ্ছা, সালাম আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এটা কয় দাঁত?
দাঁতে নেই, এখনো দাঁতে নেই।
দাঁতে নাই? এত বড় গরু, তো এই হাটের ভিতরে মনে হয় এটাই সেরা গরু।
হ্যাঁ,
হ্যাঁ, দাম দিচ্ছেন কত?
আজকে আজকে হাটে এটা এটাই বড় দাম। আমাদের চাচ্ছি, দাম করতেছে মানুষে
আচ্ছা, দাম কত চাইছেন? কত?
এক লাখ আশি, পঁচাত্তর, সত্তর, যার যার জ্যাঙ্কা মানে আইটা তাই সিঙ্গে করে করছে।
এক লাখ আশি। আহ দাম কত উঠছে?
দেড়শো, দুই কম, এক কম,
আচ্ছা, আমি অবশ্য শুনলাম একজন চল্লিশ বলছে।
তো তিরিশও করছে, সে তো কই লাভ নেই।
আচ্ছা দর্শক, আমরা আসছিলাম সুলতানগঞ্জ হাটে। আসলে গরুর আমদানি কম, তুলনামূলকভাবে দাম অনেক বেশি চাচ্ছে। তো এই হাটে হলো না গরু। তো এখন অনেক সময় আছে, আমরা যাচ্ছি তন্নির হাটে, গোলাবাড়ি তন্নির হাটে। দর্শক, ওই হাটে একটু দেখি, দর্শক দেখতে থাকুন। দর্শক, আমরা আবার সেই সুলতানগঞ্জ হাট হাট থেকে আবার আসলাম হলো, এটা কি হাট?
তন্নি হাট।
তন্নি হাট। তন্নি হাট। তো এখানে মার্শাল্লাহ অনেক গরু আছে। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কয় দাঁত?
দুই দাঁত।
দাম কেমন চাচ্ছেন?
দাম চাওয়া তো এক লাখ পঁচিশ, পনেরো হাজার দাম,
এক লাখ পঁচিশ, পনেরো চাচ্ছেন। আচ্ছা, বেচার দামই কি পনেরো?
কিছু কম হবে আর কি।
আচ্ছা, লাখের নিচে আসবে?
না,
হ্যাঁ, আচ্ছা, লাখের নিচে আসলে বলেন, আমরা একটা গরু নেবো একটু লাখের নিচে আর কি।
এটা লাখের উপরে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এটা কয় দাঁত?
দুই দাঁত।
দাম চাচ্ছেন কেমন?
এক লাখ পঁচিশ।
গরু হলে কি এক লাখ চাওয়া লাগবে?
গরু হলি না
তাহলে কম তো কয় মন গোছ হবে? সাড়ে তিন মন গোছ হবে?
চার মন পার হয়ে যাবে।
না, অত হয় না।
চার মন যদি পার হয়, পার না হয় তাহলে তো এক লাখের উপর দিয়ে তো আমরা কিনেছি।
আচ্ছা, লাখের নিচে আসবেন? আসলে দাম বলি। আচ্ছা দর্শক, না আমরা ফাও ফাও এমনি কথা বলবো না, সময় নেই অত।
আপনার দাম আপনি বলেন, সমস্যা নেই। আপনার দাম আপনি বলতে পারেন, কিন্তু আমরা কিনা।
আচ্ছা, কয়টা আনছেন?
না না, গাড়ি তো মানে করে দুটো।
ও, এটা কয় দাঁত?
এটা দাঁত নেই বাবা, এটা দাঁত ফাঁস হবে, কিন্তু ওটা দাঁত ওটা দাঁত।
আচ্ছা, কোনটা কত চাচ্ছেন? এটা কত, এটা কত?
এটা হচ্ছে নব্বই হাজার।
এটা নব্বই হাজার।
হ্যাঁ, ওটা হচ্ছে এক লাখ।
আচ্ছা,
বাড়ির গরু বাবা।
ওটা কত চাচ্ছেন?
ওটা হচ্ছে এক লাখ।
এক লাখ। আর এটা নব্বই।
হ্যাঁ,
তো এটা বেচার দাম কত চাচ্ছেন?
কোন আপনি কোন?
পঁয়ষট্টি দেই।
না বাবজান, কত কম কত কম করা গেলে হইতে হয়, ছোট বাবজান।
হ্যাঁ, ছোট্ট গরু যে। আর ওটা ওটা সত্তর হাজার চলবে।
না না,
হ্যাঁ, কয় দাঁত বললেন?
দাঁত কে বলি মানে ফাঁস হয়েছে মানে, হ্যাঁ হ্যাঁ ঠিক কথা কইছে
ফাঁস হয়েছে। ফাঁস হওয়া মানে দুই দাঁত। আছে, বুঝতে পারছি। গরু যখন পালি আমরা জানি, ওই এক দাঁত পড়া মানেই দুই দাঁত, আর তিন দাঁত পড়া মানেই চার দাঁত।
না, ঠিক ঠিক আছে।
আচ্ছা, এখন আপনি শোনেন, ওই লাখ টাক ছাড়া আপনি নিচে আসেন।
কত দেবেন বলেন?
হ্যাঁ, লাখের নিচে আসেন, আপনি একটু চান, বলেন যে এত দেন, আপনি বলেন একটু।
বলেন। হ্যাঁ, দুই হাজার টাকা কম দেন, দুই হাজার কম দেন।
লাখের নিচে দুই হাজার, আপনি আশি হাজার টাকা পাবেন।
আশি নব্বই এলা মেলা করছে হাজি সাহেব,
নব্বই, নব্বই গরু নব্বই তো বলমই।
নব্বই তো পাহাড় দাম করছে না বাবা,
হ্যাঁ, আশি হবে না, দেন।
আশি নব্বই ধরেন।
এখন অনেক বেলা থাকতে তো গরু দেয় না কেউ।
গরু দিছি আপনি নিচ্ছেন না।
আচ্ছা, হয়ে গেছে, দাম হয়ে গেছে। দর্শক, আশি হাজার টাকা। কত? সাড়ে তিন মণ দশ পনেরো কেজি গোছ হতে পারে। এটা হলে ফিজিয়ান না? ফিজিয়ান। কয় দাঁত?
দাঁত হয়নি এখনো।
আচ্ছা, দাম কেঙ্কা কি?
চাওয়া এক লাখ চল্লিশ
এক লাখ চল্লিশ।
চাওয়া,
আচ্ছা, বেচা?
বলেন
হ্যাঁ,
বলেন।
লাখের নিচে আসবেন? ক্রস গরু লাখের উপরে চাচ্ছেন। হ্যাঁ, এটা তো আরো বেশি চাবে। দর্শক, আমরা হাটে অনেক গরু দেখলাম, আসলে দামে ছাড়তেছে না। আমরা আসছি, এই ভাই একজন কসাই মানুষ, ইনি আট দশটা গরু কিনছে। তা আমি ওনাকে বললাম যে ভাই আমাকে একটা গরু লাগবে, তো আপনি আমাকে একটা দেশের মধ্যে একটা ভালো গরু দেন তো।
এখান থেকে এই পর্যন্ত আছে দেখেন, এটাই বেশি দেশি সুন্দর হয়, এটাই না
আচ্ছা, এটা এটা কয় মণ গোছ হবে?
সাড়ে তিন মণ।
সাড়ে তিন মণ গোছ হবে। তো আপনি এটার দাম চাচ্ছেন কত?
মানুষের কাছে এক লাখ দশ পনেরো আছে, কিন্তু আপনি এক লাখ পাঁচ হাজার দিন,
আচ্ছা, এক লাখ পাঁচ। লাখের নিচে আসা যাবে না?
কোনো শেষ নাই।
আচ্ছা, এখন দর্শক, এই ঈশান এদিকে আসো তো, দেখো তো যে যে গরু দেখলাম ওখানে দাম বললাম আশি হাজার, ওটার থেকে এটা বড় না?
এখন আপনি বলতে পারেন।
সব গরুই তো আমার কাছে একই লাগে, একই লাগে।
সব গরুই এক। আচ্ছা হুজুর, আহ আপনি এটা কি সাড়ে তিন মণ গোছ আসবে?
একটু বেশি হবে।
বেশি হবে। আচ্ছা শুনেন ভাই, আমরা একটা প্রোগ্রামের জন্য নিব, মেহমানরা খাবে, তো যদি একটু লাভ কম করে যদি দিতে চান, আপনি যেহেতু হাটের থেকে হাটই বিক্রি করবেন, একটু কম করে আমি আপনাকে নব্বই হাজার টাকা দিব।
তাহলে আপনি দাম বলেন। আমরা গরুর উপর দুই চার পাঁচ দশ হাজার বেশি চাই না, তাহলে দেওয়া যাবে না।
আমি আর হ্যাঁ দেন, হ্যাঁ, আর এক হাজার, আর এক হাজার নেন।
আপনি পাঁচ হাজার দিন।
না, পাঁচ হাজার না, আর এক হাজার দেন, গরুটা দিয়ে দেন। দশ দেখি একটু। দর্শক, আমাদের গরুটা হয়ে গেল। তো নাতি পছন্দ হয় তোমার? হ্যাঁ,
সেরা সেরা উদাহরণ না,
আচ্ছা নাও নাও, ধরো ধরো।
কিছু কয় না।
আচ্ছা দর্শক, নব্বই হাজার টাকা দেন, পিঠা থাপড় দিয়ে দেন। আচ্ছা মাশাআল্লাহ। দর্শক, একদম দেশি খাঁটি গরু, পিটে না গরু, পিটে না। হ্যাঁ, কে বলে পিটে না?
দাদা দিয়েছেন না কেন?
ও আচ্ছা, আমাদের মানিক ভাই বলে পিটে না গরু, আমিও বলতেছি পিটে না গরু। মাশাআল্লাহ, খুব সুন্দর। নয়। আচ্ছা, এখানে একানব্বই আছে, গুনে নেন। দাম চাচ্ছেন কত?
উনিশ হাজার।
হ্যাঁ,
উনিশ হাজার।
বেচা
কোন আপনি
তেরো হাজার নেন। হ্যাঁ, হবে না? কত হইলে হবে? উনিশ হাজারই লাগবে?
আঠারো হাজার টাকা লাগবে।
আঠারো হাজার হবে না, দেখি একটু। আর পাঁচশো নেন, সাড়ে তেরো। হ্যাঁ,
খবর লাগা
সব দুই দাঁত করে। এটা দাম চাচ্ছেন কত?
বিশ হাজার।
আর ওটা?
এটা আঠারো,
আর ওইটা
এটা উনিশ।
উনিশ। তো এই খাসিটা কত হলে বিক্রি করবেন?
এটা নেবেন
হ্যাঁ
আপনি সাড়ে সতেরো দিন, সাড়ে সতেরো দিন দেওয়া যাবো না, দেওয়া যাবো না।
হ্যাঁ, চোদ্দ হাজার টাকা দেই। হ্যাঁ, আর এটা এটা
ওটা আপনার সাড়ে ষোলো নেবো,
এটা তেরো হাজার হবে।
দেওয়া যাবো না আঙ্কেল, দেওয়া যাবো না।
হ্যাঁ, কোনোটাই দিবেন না।
বললেন দামে কি দেওয়া যাবো?
আর ওই ছোট্টা
এটা আছে আপনার কাছে উনিশ,
উনিশ হাজার।
আঠারো হাজার নেবো।
আচ্ছা, ও ওটাই তাহলে এটার চেয়ে বড়।
হ্যাঁ, ওটা তিন, ওটা বড়।
আচ্ছা, দুই দাম কেঙ্কা?
তেইশ হাজার।
হ্যাঁ, তেইশ হাজার। পনেরো হাজার নেন। হ্যাঁ, কয় কেজি গোছ হবে?
মেলা কম বাড়াবা না, বাইশ কেজি।
কি কয়? আর এক হাজার নেন, ষোলো। হ্যাঁ,
তো সাড়ে আঠারো দাম হচ্ছে।
না আমরা এটা কয় দাঁত? আর এটা ছোট, কোনটা কত?
এটা চোদ্দ হাজার, এটা আঠারো হাজার।
এটা আঠারো হাজার, ওটা চোদ্দ হাজার। আচ্ছা, এটা ছোট করে বলেন তো কত?
পাঁচশো কম নেই, সাড়ে সতেরো দেন।
হ্যাঁ, চোদ্দ হাজার নেন। হ্যাঁ, হবি না।
হ্যাঁ, এটা তো অনেক ওজন, পাঁচ কেজি।
এরকমই।
হ্যাঁ, দুটো কত হলো?
সাঁত্রিশ।
সাঁইত্রিশশো। দর্শক দুটো সাঁইত্রিশশো। ঘটনা হলে এটা ওজন বেশি,
এটা এই দুটো নিলাম আমি সাঁত্রিশশো টাকা।
সাঁইত্রিশশো টাকা। মার্শাল্লাহ, খুব ভালো হয়েছে, কারণ এর চেয়ে ওজন কম সেগুলা।
এই যে হ্যাঁ, দুটো সাঁত্রিশশো টাকা দিয়ে নিলাম। আমরা ওদের ছেলে পেলেরা খেলা ছাড়ছে,
মানে খেলা খেলার জন্য উপহার
আচ্ছা আচ্ছা, ও উপহার দিবেন?
জি উপহার
আচ্ছা, মার্শাল্লাহ মার্শাল্লাহ।
দেওয়ার জন্য।
দর্শক কি খেলাবে?
এটা ফুটবল খেলা, এটা পাঁচ পায়ের না, এটা second prize.
ফুটবল খেলা। First prize, first prize second খাসি ফার্স্ট প্রাইজ, বুঝতে পারছি।
খাসি আছে, খাসিটা আমি ফার্স্ট প্রাইজ।
মার্শাল্লাহ, খুব সুন্দর। নতুন হাঁস নাকি? দেখি ওজন কাঙ্কা, দেখি ধরে দেন তো আমার দুটা। ওটাও দেন।
ওটাই একই মাপ, সাড়ে চার কেজি।
আচ্ছা আচ্ছা,
ওটাই একই মাপ।
কোনটা হাসা কোনটা হাসি?
এটা হাসি, এটা হাসি।
দুটোই হাসি। ও, তাহলে দুটো কত চাচ্ছেন?
সাড়ে চার হাজার, সাড়ে চার হাজার।
হ্যাঁ, সাড়ে চার হাজার।
জি,
কম কি?
কম আপনার কাছে
আমরা দুটোই যদি নেই?
একশো টাকা কম দিন, একশো টাকা কম।
হ্যাঁ, দুটো আঠাশশো টাকা নেন।
না না না।
হ্যাঁ, তিন হাজারে দিবেন? হবে না? কি কয়, হয়েছে? দেন। দর্শক আমরা একটা গ্রামের হাটে আসছি, একদম টাটকা লাউ। এই লাউ দুটা আমার এত পছন্দ যে একদম গাছ থেকে মনে হয় যে এই মাত্র নিয়ে আসছে।
ধরেন তিনটেই ধরেন, মানে তিনটে ধরেন।
তিনটে একসাথে ধরবো না, ওগুলা আমরা জানি কিরকম ইয়া।
এ বাবা একটা ধরলি বুঝতে পাবেন। আর দোনা দেখেন, আগে দোনা দেখেন, এক দানা পাবেন। এক মুরগি খাইলে একশো গ্রাম করে খাবি। আর এখন এক দানাও নেই, দেখেন দেখেন এক দানাও নেই, সব এক সমান, এনাও কম নাই।
দেখি একদম ঠসঠসা।
দোনা থাকলে
তিনটে তিনটে মিলে কয় কেজি হবে?
তিনটে আপনার আড়াই কেজি, দুই কেজি আটশো গ্রাম হবে, তিন কেজি অনলাইন পনেরোশো টাকা দেন, পনেরোশো দেন।
দুই কেজি আটশো। তো দাম চাচ্ছেন কত? হ্যাঁ, কত করে কেজি পড়লো?
ওই আপনার মনে করেন চারশো আশি। এটা শৌখিন মাল, শৌখিন মাল, একবারে শৌখিন। আর দোনাতে এক দানা নেয়, দেখেন কোথাও লোক যাচ্ছে, এই দেখেন এক খাইলে পারে তিনটে আপনার চারশো গ্রাম খাবি।
বুঝছি, কিন্তু আপনার
মুরগিগুলো শৌখিন হবে।
তিনটে এক হাজার টাকা দেন।
তিনশো টাকা পিস, ভালোই করছে।
হ্যাঁ হ্যাঁ,
আরো কম কিনে পাবেন, বউরে আরো কম।
আচ্ছা।
আলহামদুলিল্লাহ, আমরা গরু নিয়ে মাদ্রাসায় যাচ্ছি। এরপরে যাব আমরা কাঁচা বাজারে। কাঁচা বাজার করে আমাদের আজকের বাজার শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, আলহামদুলিল্লাহ আমাদের গরু এসে পৌঁছেছে। গরুটা আস্তে করে নামায় দেন, দেখি, দেখেন দেখেন। ওরে বাপ রে বাপ, দেখে দেখে গরুটা একটু ধরি। দর্শক, আমাদের অন্যান্য বাজার মোটামুটি শেষ। এখন আসছি আমরা কাঁচা বাজার। কাঁচা বাজার সম্পর্কে আপনাদেরকে একটু তুলে দেবো। সালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনাদের আপনার দোকানে তো সব ধরনের কাঁচা বাজার আছে।
জি।
আচ্ছা, আমাকে বলেন পেঁয়াজ কত?
পেঁয়াজ আপনি একশো বিশ টাকা কেজি দেশিটা।
একশো বিশ টাকা কেজি দেশি।
দেশি।
মিষ্টি কুমড়া
মিষ্টি কুমড়া আপনার হলো পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি। এটা কোন পেঁয়াজ?
এটা ইন্ডিয়ান পেঁয়াজ, একশো টাকা কেজি।
এটা কত? একশো টাকা কেজি। আচ্ছা, রসুন
রসুন আপনার হলো দুইশো বিশ টাকা কেজি ইন্ডিয়ানটা।
দুইশো। আচ্ছা, আদা
আদা আপনার হলো একশো টাকা কেজি, একশো বিশ টাকা কেজি।
একশো টাকা কেজি, একশো বিশ টাকা কেজি। আচ্ছা, একশো টাকা কেজি।
জি,
আর এই পেঁয়াজ ওই একই।
একই পেঁয়াজ।
আচ্ছা, এই বড় আলু কত?
আলু আপনার খুচরা বিক্রি হচ্ছে সত্তর টাকা কেজি, হল্যান্ডার আলু এবং পাকড়ি আলু।
আলু আচ্ছা সত্তর টাকা।
জি।
কপি কত?
কপি ষাট টাকা কেজি।
কপি ষাট টাকা। আচ্ছা, তিন শ্রেণী বেগুন আছে, এই বেগুন কত, ওই বেগুন কত?
জি। এই বেগুন আপনার হলো ষাট টাকা কেজি, এইটা সত্তর টাকা কেজি, এইটা আশি টাকা কেজি।
আচ্ছা, লাউ কত করে পিস?
লাউ আপনার পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা পিস। ওই কলা কত করে হালি? আনিজি কলা
কলা আপনার হলো তিরিশ টাকা, পঁচিশ টাকা হালি।
তিরিশ টাকা, পঁচিশ টাকা হালি।
পঁচিশ টাকা হালি। জি।
এটা হাতে নেন। আচ্ছা, কপি কপি কত করে?
কপি আপনার হলো পঞ্চাশ টাকা পিস, বাঁধাকপি।
কপি পঞ্চাশ টাকা পিস।
জি।
আর ওই কি শাক ওটা? পালং শাক কত?
পালং শাক আপনার পঞ্চাশ টাকা কেজি।
পালং শাক পঞ্চাশ টাকা কেজি।
জি।
আর পুঁই শাক
পুঁই শাক এক কেজি তিরিশ টাকা।
তিরিশ টাকা। বটবটি,
বটবটি আপনার আশি টাকা কেজি।
লতি
লতি আপনার হলো ষাট টাকা কেজি।
ষাট টাকা। সিম
সিম আপনার একশো বিশ টাকা কেজি।
কাঁচা
কাঁচামরিচ পঞ্চাশ টাকা, ষাট টাকা কেজি।
পঞ্চাশ। আচ্ছা, ক্যাপসিকাম না?
জি।
মাশাআল্লাহ। ক্যাপসিকাম কত করে কেজি?
ক্যাপসিকাম আপনার হলো লালটা পাঁচশো টাকা কেজি, আর সবুজটা আপনার হলো চারশো টাকা কেজি।
আচ্ছা, সবুজটা চারশো, লালটা পাঁচশো।
জি।
এখন মাঝখানে হলুদটা তাহলে কত?
ওই লাল আর হলুদ একই দাম।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আপনারা দেখলেন আজকে সারাদিন আমরা একটা গরু ক্রয় করলাম। খাসিটা হয়নি, খাসি আমরা ক্রয় করতে পারি নাই, গরুটা ক্রয় করছি। আমাদের আগামীকাল বিশাল এক মেহমানদারি পর্ব আছে, তো মেহমানদারি পর্ব আপনাদের সাথে আবার কথা হবে ইনশাল্লাহ। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।